আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। আর গত 2-3 দিনের তুলনায় কিছুটা বেড়েছে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং অপরিবর্তিত রয়েছে স্বর্ণের দাম। আজকে 5ই ডিসেম্বর 2024 সাল, রোজ বৃহস্পতিবার, বিশে অগ্রহায়ণ 1431 বাংলা। আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 371 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 65 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 65 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। এনবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, বিকাশ ওয়ালেটে 26 টাকা 40 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 51 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 80 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, টাকা 72 ঘন্টার মধ্যে জমা হবে। শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 55 পয়সা, সাথে সাথে টাকা উত্তোলন করতে পারবে। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, টাকা 1 থেকে 2 ঘন্টার মধ্যে উত্তোলন করতে পারবে এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 70 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে দিচ্ছে 27 টাকা 30 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 56 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 71 পয়সা, শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 17 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 77 পয়সা, ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 27 টাকা 20 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 25 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 10 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। SMZ Teratai money exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 53 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 95 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আকবর মানি এক্সচেঞ্জার এক্সচেঞ্জ হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। প্লেসিড এক্সপ্রেস Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 56 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 64 পয়সা, বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে 27 টাকা 3 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্টের Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 65 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, আর 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত রেট কম বেশি হতে পারে। আর এখন যেহেতু বেতন হয়ে গেছে সকল প্রবাসী ভাই বোনদের, এখনকার দিনের মধ্যে 3 থেকে 4 বার টাকার রেট ওঠানামা করবে। তো টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেক বাংলাদেশি ভাই বোনরা আজকে দেশে টাকা পাঠাবেন আপনার অ্যাকাউন্টে। তো অ্যাকাউন্টে টাকা পাঠালে টাকাটা আপনার আজকে জমা হবে না, জমা হইতে আগামী রবিবার অথবা সোমবার, কারণ শুক্রবার এবং শনিবার আপনার বাংলাদেশ ব্যাংক বন্ধ থাকে। সেক্ষেত্রে টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে পাঠাবেন যে টাকা আপনার ইমার্জেন্সি দরকার না ধীরে সুস্থে হলেও প্রয়োজন। যদি ইমার্জেন্সি দরকার হয় তাহলে অবশ্যই সেটি আপনি পিন নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে টাকাটা আপনার সাথে সাথে উত্তোলন করতে পারবে। আর যদি আপনার ইমার্জেন্সি দরকার না হয় তাহলে অবশ্যই আপনি অ্যাকাউন্টে পাঠাবেন, তাহলে সেটা ধীরে সুস্থে রবিবার অথবা সোমবারে জমা হবে, সেটা উত্তোলন করতে পারবেন। আর বর্তমানে বেশিরভাগ ব্যাংকগুলোতে আপনার প্রণোদনার যে 2.5% আছে সেটা সাথে সাথে জমা হয় না, একদিন অথবা 2 দিন পরে জমা হয়। সেক্ষেত্রে বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নেই, আপনার প্রণোদনার টাকা অবশ্যই আপনি পেয়ে যাবেন। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের আরেকটি খবর দিতে চাই বা জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে বর্তমানে যে ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিস আছে, যেখানে ই পাসপোর্ট রেনু আবেদন করা হচ্ছে, সেটা নিয়ে কিছু ইতোমধ্যে নিউজ প্রচার হয়ে গেছে। তো যাই হোক, সেটি যদি বন্ধ হয়ে যায় বা হবে এরকম একটি নিউজ ইতোমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। এখন আমার কথা হচ্ছে আমিও চাই ইএসকেএল বন্ধ না, মালিকানা পরিবর্তন হোক। ইএসকেএল এর যে ইয়েটা আছে সেইখানে ইএসকেএল এর বর্তমান যে কর্মকর্তারা আছে তাদের পরিবর্তন করে বাংলাদেশ হাই কমিশনের সকল কার্যক্রম পরিচালনা করা উচিত। আর বাংলাদেশ হাই কমিশন থেকে যেহেতু এখনও তাদের অফিসিয়ালি কোনো ঘোষণা দেয় নাই, সেক্ষেত্রেও এখন পর্যন্ত কার্যক্রম চালু আছে এবং থাকবে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ হাই কমিশন এই বিষয়ে বন্ধের বিষয়ে ঘোষণা না দেবে। ইতোমধ্যেই দেখলাম ইএসকেএল তাদের অফিসিয়ালি ফেসবুক পেজে ঘোষণা দিয়ে দিয়েছে, এটি গুজব ছড়াচ্ছে। আপনারা যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে আপনারা সময় মতো তারিখ অনুযায়ী ই পাসপোর্ট করার জন্য চলে আসুন, কোনো বিভ্রান্ত হবেন না। তবে আমরা চাই বর্তমান যে মালিকানা আছে এই মালিকানা পরিবর্তন হয়ে সব কিছুর দায়িত্ব বাংলাদেশ হাই কমিশনে পরিচালনা করুক, এটাই সব থেকে ভালো হবে। তাহলে যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে আপনারা চলে আসতে পারেন নির্ভয়ে, এসে ই পাসপোর্টের জন্য যে অ্যাপ্লাইগুলো করেছেন এগুলো করে যেতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, অনেকের ধারণা যদি ইএসকেএল বন্ধ হয়ে যায় তাহলে আমরা যে ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেছি তাহলে আমাদের পাসপোর্টগুলো কি হবে? আসলে আপনাদের পাসপোর্টের কোনো সমস্যা হবে না, কারণ ইএসকেএল এর যে দায়িত্ব তারা হচ্ছে শুধু আপনার থেকে আমার থেকে ডকুমেন্টগুলো জমা নেয়, জমা নেওয়ার পরে তারা ফাইলগুলো সাবমিট করে দেয়। সাবমিট করার সাথে সাথে ফাইলগুলো কিন্তু বাংলাদেশে পৌঁছে যায় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন, তাদের অধীনে চলে যায়। আর বাংলাদেশ থেকে যখন আপনার পাসপোর্টটি প্রিন্ট হয়ে আসে, পাসপোর্টটি আপনার চলে যায় বাংলাদেশ হাইকমিশনে। ইএসকেএল এর এখানে কোনো কিছুই নাই। ইএসকেএল শুধু আপনার থেকে আমার থেকে ফর্মগুলা জমা নেয় এবং টাকাগুলা নিয়ে তারা তাদের কাজটা করে, আর বাদ বাকি সব কিছু কিন্তু বাংলাদেশ হাইকমিশনে পরিচালিত হয়ে থাকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করবেন, আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ইতোমধ্যে যারা পেজটি ফলো করছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।